একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনেন। এখন থেকে গুগলে সার্চ করতে গিয়ে ইমেল হারাবেন না। কি আজব লাগছে, তাই না? আচ্ছা শোনেন, আমরা ঘুম থেকে উঠে রাতের ঘুম আসা পর্যন্ত সব প্রশ্নের উত্তর খোঁজার যন্ত্র হয়ে উঠেছে গুগল। মাথায় হুট করে এক অদ্ভুত আইডিয়া এলেই অনেকে চিন্তা না করেই সার্চ করে বসেন। কিন্তু জানেন কি, এই হঠাৎ আগ্রহী হয়ে সার্চ করাটাই ডেকে আনতে পারে বড় বিপদ।
গুগল এখন আর আগের মতো সব সয়ে নেওয়া চাচা নেই। নীতিমালা ভঙ্গ হলে গুগল অ্যাকাউন্টও বন্ধ করে দিতে দ্বিধা করে না। বিশ্বের বিভিন্ন দেশে বহু ব্যবহারকারী ইতোমধ্যেই এই নিষেধাজ্ঞার কবলে পড়েছেন। তাহলে প্রশ্ন হল, কোন কোন কারণে গুগল অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে? চলুন জেনে আসি।
অনৈতিক বা বেআইনি সার্চ। যদি এমন কিছু খোঁজেন যা বেআইনি, অনৈতিক বা স্পর্শকাতর, তাহলে জিমেইল অ্যাকাউন্টে স্থগিতাদেশ, এমনকি অর্থদণ্ডও আসতে পারে। স্প্যাম সম্পর্কিত কার্যকলাপ। অযাচিত ইমেইল পাঠানো, বিভ্রান্তিকর মন্তব্য করা বা অপ্রাসঙ্গিক লিঙ্ক শেয়ার করা, এসব স্প্যাম হিসেবে বিবেচিত। এসবের জন্য সার্চ বা অ্যাকাউন্ট ব্যবহারে সমস্যা হতে পারে। ম্যালওয়্যার বা ভাইরাস সংক্রান্ত খোঁজ। ভুল করে হলেও যদি গুগলে ভাইরাস, ট্রোজান হর্স বা অন্য কোনো ম্যালওয়্যার সম্পর্কিত কিছু সার্চ করেন বা ডাউনলোড করেন, তাহলে গুগল সেটিকে নীতিমালার লঙ্ঘন হিসেবে ধরে নিতে পারে। ফলে অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ বা স্থায়ীভাবে নিষিদ্ধ হতে পারে। জালিয়াতিমূলক তথ্য বা আচরণ। ফিশিং, ভুয়া রিভিউ বা প্রতারণামূলক যে কোনো তথ্য গুগলের কড়া নজরদারির আওতায় পড়ে। এসবের প্রমাণ মিললে অ্যাকাউন্ট হারাতে হতে পারে। গুগল নীতিমালা লঙ্ঘন। অশ্লীল ভাষা, হেট স্পিচ, বর্ণবাদী মন্তব্য বা অন্যের ব্যক্তিগত তথ্য শেয়ার, এসবই গুগলের গুরুতর অপরাধ। এ ধরনের আচরণে শুধু অ্যাকাউন্ট বন্ধ নয়, প্রয়োজনে আর্থিক জরিমানাও করা হতে পারে। শেষ কথায় শুধু এটুকুই, জানতে চাইলে জ্ঞান খোঁজেন, ঝামেলা না। গুগল আপনার বন্ধু, ঠিক আছে, কিন্তু বন্ধুরও রাগ আছে। তাই অযথা সবকিছু সার্চ করা থেকে বিরত থাকুন। না হলে জ্ঞান পেতে গিয়ে জিমেইল হারানোর আশঙ্কা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যাবে না।